ইমোতে ভুল মেসেজ পাঠিয়েছেন, ওই মেসেজটা আপনি ডিলিট না করে কিভাবে এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ইমো অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো একটি চ্যাট ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটি মেসেজ সেন্ড করে দিবেন। মেসেজটি সেন্ড করে দেওয়ার পর এখন যদি আপনার মনে হয় আপনি ভুল মেসেজ পাঠিয়েছেন, তো আপনি মুহূর্তেই কিন্তু ওই মেসেজটা ডিলিট না করে এডিট করে নিতে পারবেন। এডিট করার জন্য আপনি যে মেসেজটা পাঠিয়েছেন ওই মেসেজটিতে আপনি ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ট্যাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে আপনি উপরে ডান পাশে আপনি দেখতে পারবেন কলমের যে আইকনটি রয়েছে সেই আইকনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনি যে মেসেজটা পাঠিয়েছেন ওই মেসেজটা কিন্তু আপনি ইজিলি এডিট করতে পারছেন। তো আপনি যে মেসেজটা পাঠিয়েছেন এখান থেকে আপনি আবারও এখান থেকে এডিট করে আপনি সঠিক মেসেজ আপনি সেন্ড করতে পারছেন। তো আপনি এই মুহূর্তে যে কোনো মেসেজই আপনি কিন্তু এডিট করে আবার সেন্ড করতে পারবেন। তো আপনার ডিলিট করার কোনো প্রয়োজন পড়বে না।